হ্যালো আর্মিস, ক্রিসমাসের ছুটিতে গত আঠারো তারিখ JUNGKOOK হঠাৎ করেই উইভার্সের লাইভে এসে সবাইকে চমকে দেয়। অনেকে তো বিশ্বাসই করতে পারছিল না যে তিনি লাইভে আসছেন। তবে হ্যাঁ, সত্যিই তিনি লাইভে এসেছেন এবং আর্মিদের সাথে অনেক অনেক মজার সময় কাটিয়েছেন। এছাড়াও তিনি আরও অনেক বিষয় শেয়ার করেছেন আর্মিদের সাথে। আজকে আমরা সেগুলোই বাংলাতে এক্সপ্লেন করতে যাচ্ছি। এমনকি আমি নিজেও পুরো লাইভটি এনজয় করেছি। সো আর দেরি না করে চলো এক্সপ্লেনেশনটি শুরু করা যাক। প্রথমেই সে লাইভে এসে সবাইকে হাই হ্যালো জানায় এবং সে ক্রিসমাসের ছুটিতে অনেকদিন পর লাইভে আসতে পেরে খুবই খুশি হয়েছে এবং সে তার আর্মি ফ্যানদেরকে ভীষণ মিস করছিল আর সে কিছুটা নার্ভাসও ফিল করছিল এবং এতদিন পর লাইভে এসে আসলে সে কি বলবে বুঝতে পারছিল না। আর্মিরা তার চুল দেখতে চাইলে সে কিছুটা অস্বস্তি ফিল করছিল এবং দেখাতে অস্বীকার করেন, কারণ তার চুল হয়তো অনেক ছোট। এবং সে জানায় সে খুবই ভালো আছে, ঠিকমতো খাওয়া দাওয়া করছে আর মিলিটারিতে তার র্যাঙ্ক বর্তমানে চার নাম্বারে আছে। সে মনে করেন তিনি প্রথম পজিশনে যেতে পারবেন আর তার ওজন কিছুটা বেড়ে গিয়েছে, যদিও সে নিয়মিত এক্সারসাইজ করছে। তাকে প্রতিদিন পাঁচ কিলোমিটার দৌড়াতে হয়। বর্তমানে সে তার নতুন হাউসে শিফট করছেন এবং তিনি আর্মিদের ওইখানে কোনো পার্সেল পাঠাতে নিষেধ করেছেন, কারণ সে এখন মিলিটারি ট্রেনিংয়ে রয়েছেন, যে কারণে এখন কোনো পার্সেল নিতে পারবেন না। তবে আর্মিদের কাছে সে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং সে বলেছেন যদি কোনো কিছু পাঠাতে হয় আর্মিরা যেন তাকে চিঠি লিখে পাঠায়। আজকে সে আর্মিদের অনেক বেশি মিস করছিল, যেই কারণে লাইভে আসছে। আর সে মনে করছেন যদি সে লাইভে আসেন তাহলে তোমরাও খুশি হবা আর সেও কিছুটা শক্তি পাবে মনে। আর সে বর্তমানে মিলিটারিতে জিমিনের সাথেই রয়েছেন। অতঃপর সে তার বাসার বর্ণনা দেয়। তার বাসাটা হচ্ছে বেসমেন্টের সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ মাটির নিচে দুই তলায়। আর তার চুল বর্তমানে এক সেন্টিমিটারের মতো লম্বা। সে মনে করছেন এটা তোমরা পছন্দ করবে না, তাই ঢেকে রাখছিল। আসলে সে তো জানে না তার সবকিছুই আর্মিদের পছন্দের। সে তার বাসাটিকে মোটামুটি ছোটখাটো একটা বার বানিয়ে ফেলেছেন, যেখানে অনেক অনেক ড্রিঙ্কস এবং গ্লাস রয়েছে। পাশে মিউজিকের অনেক অনেক ইকুইপমেন্ট এবং অন্যান্য আরও অনেক যন্ত্রপাতি রয়েছে। এবং তার সোফার বাম পাশে ছিল একটি টিভি, যেটিতে সে মিউজিক ভিডিও দেখছিল। তবে তার কাছে এখনও এটি নিজের বাসা বলে মনে হচ্ছিল না। বর্তমানে অনেক এআই সং এবং মিউজিক ভিডিও বের হচ্ছে, সেও মাঝে মধ্যে সেগুলো দেখছেন এবং সে তার হাতে থাকা মাইক্রোফোন এবং সাউন্ড সিস্টেমের প্রশংসা করেন। তারপর সে তার সুমধুর কণ্ঠে আর্মিদেরকে গান শোনাতে শুরু করেন। ফ্লোরে তার পায়ের অনেক ছাপ পড়ছিল, যে কারণে সে স্পটিফাইয়ের টি শার্টটি পায়ের নিচে রাখেন। হা হা হা, এটা যদি স্পটিফাই টিমের নজরে যায়, I don't know তাদের ফিলিংসটা কেমন হবে। সে তার নিচের ঠোঁটের রিংটি খুলে ফেলেছেন, তবে সেটি কামড়ানোর অভ্যাসটা এখনও যায়নি। আর মিলিটারিতে জয়েন হওয়ার পর সে তেমন একটা গান শুনতে পারেননি। সে মিলিটারি থেকে ফিরে আসা নিয়ে অনেকটাই এক্সাইটেড ছিল। অতঃপর তিনি অনেক আর্টিস্টদের প্রশংসা করেন এবং মিলিটারিতে সে অনেক সময় গান গেয়ে থাকেন জিমিনের সাথে। লাইভে তিনি bts মেম্বার জিনের ভোকালের প্রশংসা করেন। তারপর সে অনেক গান কভার করেন।
সেখানে আর্মিদের অনেক রিকোয়েস্টেড সংও তিনি গেয়েছেন। তবে তার কাছে মনে হয় ব্ল্যাক পিঙ্ক মেম্বার রোজিয়ের অ্যাপিটি সংটা গাইতে একটু বেশি ভালো লাগছিল, যেই কারণে তিনি এই সংটাতে বারবার সুর দিচ্ছিলেন। তারপর তিনি কিছু ফানি ফানি সুর দিচ্ছিল, যেগুলো শুনে সবাই খুব মজা পাচ্ছিল। সে খুব তাড়াতাড়ি স্টেজে পারফরমেন্স করার প্রত্যাশা করছেন। তার মনে হচ্ছিল সে ঠিকমতো গান গাইতে পারছিল না, তার আরও প্র্যাকটিস দরকার। এই ছুটির মধ্যে সে আরেকবার লাইভে আসতে চায়, দেখা যাক আসে কিনা। অবশেষে দীর্ঘ দুই ঘন্টার মতো লাইভ করে তার অনেক ঘুম পাচ্ছিল, আর তখন তো ওইখানে রাত বারোটার মতো বেজে গিয়েছিল। তবে সে ওয়েট করছিল এই লাইভটার বিশ মিলিয়ন ভিউজ হওয়া পর্যন্ত। ফাইনালি বিশ মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে যায়। সে আবারও তার ঠোঁটে রিং পরানোর কথা ভাবছেন, কারণ এই জায়গাটা শূন্য শূন্য লাগছে। অতঃপর কেউ একজন তাকে সেভেন গানটি গাওয়ার জন্য রিকোয়েস্ট করেন, কিন্তু তার ফোনের চার্জ শেষ হয়ে যায় আর সে এখন গোসল করে শান্তিতে ঘুম দেবে। আর JUNGKOOK বলেছে সে খুব তাড়াতাড়ি ফিরে আসবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের নিজেদের যত্ন নিতে, আর ফিরে আসার পর অনেক বেশি মজা হবে। সো এই ছিল JUNGKOOK এর লাইভের ফুল এক্সপ্লেনেশন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না।